নেগেটিভ বন্ধু বান্ধবের সঙ্গে ওঠা বসা করবেন না। যারা নেগেটিভ কথাবার্তা বলে তারা আপনাকে জীবনও কোনোদিনও উন্নতি করতে দিবে না। আপনি যদি হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি বলছি, আপনারা কোন মাইন্ডসেট মানুষ? আপনি কি ধনী মাইন্ডসেট মানুষ না আপনি গরিব মাইন্ডসেট মানুষ? আপনি কি রিচ মাইন্ডসেট মানুষ না আপনি পুয়ার মাইন্ডসেট মানুষ? সেটা যদি আপনাকে জানতে হয়, সেটা যদি আপনাকে বুঝতে হয়, তাহলে ভিডিওটা আপনাকে ফুল দেখতে হবে। আপনি যে ধনী হতে চান, ধনী হতে গেলে যে বাধা বিপত্তিগুলি আসে সেগুলি আপনি কি করে ওভারটেক করে যাবেন, সেগুলি আপনি কিভাবে পেরিয়ে যাবেন, সেটা যদি আপনাকে জানতে হয় তাহলে ভিডিওটি আপনাকে ফুল দেখতে হবে, নাহলে আপনি অনেক মূল্যবান কথাগুলি আপনি মিস করে যাবেন। তো প্রথমত হচ্ছে যে আমরা সবসময় একটা কাজ করে থাকি, সেটা হচ্ছে কমপ্লেইন। আমাদের ধনী হতে গেলে, আমাদের সাকসেসফুল হতে গেলে, আমাদের সফলতা পেতে গেলে আমাদের কোনো কমপ্লেইন করা যাবে না। আমরা সবসময় একটাই কমপ্লেইন করে থাকি যে আমাকে কোনো সাপোর্ট করার লোক নেই। যদি সাপোর্ট করার লোক থাকতো তাহলে আমি দুনিয়া জয় করে ফেলতাম। এটা হচ্ছে আপনার মুখের কথা। আপনি যখনই কোনো ভালো কাজ করতে শুরু করবেন, আপনি যখনই কোনো ভালো কাজ করবেন, তখন দেখবেন কোনো দিক থেকে না কোনো দিক থেকে আপনাকে সাপোর্ট করার জন্য চলে আসবে, আপনাকে ভালোবাসার জন্য চলে আসবে। 2 নম্বর হচ্ছে এনার্জি। আমাদের সব সময় এনার্জি হাই রাখতে হবে, আমাদের এনার্জি সব সময় উপরে রাখতে হবে, আমাদের এনার্জি একটুকু নিচে নামানো যাবে না। আমাদের যত বড় কন্ডিশনে আসুক আমাদের এনার্জি হাই থাকবে। আপনাদের একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আপনি যখন বাড়িতে বসে থাকেন, আপনি বাড়িতে বসে যখন টিভিতে ক্রিকেট ম্যাচ দেখেন, আপনি যদি একাই বসে সেই ক্রিকেট ম্যাচটা দেখেন, আপনার এনার্জি যতটুকু থাকবে, আপনি যদি ওই ম্যাচটায় কোনো স্টেডিয়ামে হাজার হাজার মানুষের সামনে বসে দেখেন, তাহলে আপনাদের এনার্জি কীরকম থাকবে? আপনার বাড়ির থেকে স্টেডিয়ামে হাজার গুণ এনার্জি বেশি থাকবে। সেরকম যদি আপনি একাই কাজ করতে এনার্জি ল মনে হয়, এনার্জি ফিল করেন, তাহলে আপনাকে টিম নিয়ে কাজ করতে হবে। আপনার এনার্জি একটুকু নষ্ট করানো যাবে না। 3 নম্বর হচ্ছে সঙ্গ, যে আপনি কি রকম মানুষের সঙ্গে ওঠা বসা করেন, আপনি আপনার আশেপাশে কি রকম বন্ধু বান্ধব চলাফেরা করে। আপনাদেরকে কয়েকটি উদাহরণ দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। আপনার যদি কোনো বন্ধু নেগেটিভ কথাবার্তা বলে, আপনি যদি তাদের সঙ্গে 6 মাস চলেন, দেখবেন অটোমেটিক আপনিও নেগেটিভ কথা বলতে শুরু করে দিবেন। ওই বন্ধু যদি আপনার কেউ থাকে যে সে বেশি খাওয়া দাওয়া করে, তাহলে আপনি যদি তাদের দলে যান, তাহলে দেখবেন আপনিও সেই রকম খাওয়া দাওয়া বেশি করতে শুরু করে দেবেন এবং ওজন বাড়িয়ে ফেলবেন। তৃতীয় নম্বর হচ্ছে যে আপনার কোনো বন্ধু যদি টিভি দেখতে পছন্দ করে, মুভি দেখতে পছন্দ করে, ঘুরতে পছন্দ করে, আপনি তাদের সঙ্গে যান, 6 মাসের মধ্যে আপনার রেজাল্ট দেখতে পাবেন। আপনিও সেরকম টিভি দেখতে ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, এরকম একটা সিচুয়েশন চলে আসবে।
4 নম্বর হচ্ছে, ওই রকমের যদি আপনি কোনো দুইটা ভালো বন্ধু পেয়ে যান, যে তাদের গোলস বড়, তাদের স্বপ্ন বড়, তাদের কাজ করতে আগ্রহী, তাদের এনার্জি বুস্ট, এরকম যদি আপনি বন্ধু পেয়ে যান, দেখবেন আপনিও 2 মাসের মধ্যে ওদের মতো হয়ে গেছেন, আপনার সফলতার দিকে এগোচ্ছেন। তো আপনারা সব সময় একটা জিনিস মনে রাখবেন, আপনারা কোনো সময়ের জন্য নেগেটিভ লোকের সঙ্গে ওঠা বসা করবেন না, নেগেটিভ বন্ধু বান্ধবের সঙ্গে ওঠা বসা করবেন না। যারা নেগেটিভ কথাবার্তা বলে তারা আপনাকে জীবনও কোনোদিনও উন্নতি করতে দিবে না। আপনি যদি রাজার মুকুট পরাও ছেলে হন, আপনার যদি মাথায় ইন্টেলিজেন্ট ব্রেন থাকে, আপনার মাথার মধ্যে যদি ভরপুর বুদ্ধি থাকে, আপনাকে এগোতে দিবে না, আপনাকে উন্নতি করতে দিবে না। আরেকটা উদাহরণ দিচ্ছি, আপনি যদি একাই ঘোড়া হন আর আপনার যদি 5-7 জন বন্ধু গাধা হয়ে থাকে, আপনি যদি তাদেরকে বোঝাতে যান তাহলে ওরাও আপনাকে ওই গাধা বানিয়ে ফেলবে। তাই আপনি একা ঘোড়া হয়ে ওদের সঙ্গে ঘোড়া বানাতে যাবেন না, নাহলে আপনার চেষ্টা বেকার হয়ে যাবে। আবার কেউ বলতে পারে যে আমি যদি এইসব ভিডিও যদি আমার বন্ধুকে দেখাই, তাকে যদি পরিবর্তন করি, সে যদি পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, হতে পারে। আপনি যদি এই ভিডিওগুলি দেখান, সে যদি পরিবর্তন হয় তাহলে ভালো, আর যদি পরিবর্তন না হয় তাহলে তৎক্ষণাৎ সেখান থেকে আপনি সরে চলে আসুন। যত বড় আপনার কাছের বন্ধু হোক না কেন, যত বড় আপনার প্রিয় বন্ধু হোক না কেন, যত বড় ছোটবেলার বন্ধু হোক না কেন, যদি সে নেগেটিভ কথাবার্তা বলে থাকে তাহলে তৎক্ষণাৎ আপনি এখান থেকে সরে আসেন, নাহলে আপনাকে বরবাদ করে দিবে। এক্ষুনি আপনাকে শপথ করতে হবে এই ভিডিও দেখতে দেখতে যে আমি কোনো নেগেটিভ মানুষদের সঙ্গে ওঠা বসা করব না, আমি কোনো খারাপ মানুষদের সঙ্গে ওঠা বসা করব না, আমি কোনো যাদের ছোট স্বপ্ন তাদের সঙ্গে মিশবো না, যারা সবসময় আমাকে ডিমোটিভেট করতে চায় তাদের থেকে আমি দূরে সরে আসব। আপনি এটা করতে শুরু করে দিন, আগামী বছরের মধ্যে দেখবেন সফলতা আপনার কাছাকাছি চলে এসেছে, সফলতায় আপনি পেয়ে যাবেন। এইসব মানুষদের সঙ্গে আপনারা দূরে সরে থাকবেন, যেসব মানুষরা টক্সিক তাদের থেকে আপনারা দূরে সরে আসুন এবং নিজের জীবনের দিকে তাকিয়ে আপনি কাজ করতে শুরু করে দিন। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।